মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে কেন্দ্র করে সারা দেশে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। রায়ের তারিখ ঘোষণার পর থেকেই রাজধানীসহ বিভিন্ন স্থানে সহিংসতা, অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এই অস্থিতিশীলতার জন্য একই শক্তিকে দায়ী করছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেলতাজ। রোববার রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এই সহিংস রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতা কোনো হঠাৎ তৈরি নয়, বরং দীর্ঘদিন ধরে ক্ষমতার লোভ, গুম, খুন, দুঃশাসন, দুর্নীতি এবং বিদেশে অর্থ পাচারের মাধ্যমে একটি শক্তিশালী গোষ্ঠী দেশটিকে এই অবস্থায় নিয়ে এসেছে। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই এবং অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী বই দুটি পড়লেই অনেক বিষয় স্পষ্ট হয়ে যাবে। বইগুলোর অডিও সংস্করণ ইউটিউবেও পাওয়া যায়। সোহেলতাজ জানান, এত ঘটনার পরও আওয়ামী লীগের একটি অংশ দলটিকে সমর্থন করে যাচ্ছে, যার সুবিধা পাচ্ছে মাত্র একটি গোষ্ঠী, আর সর্বশান্ত হচ্ছে মাঠ পর্যায়ের নিরহ নেতাকর্মীরা। উল্লেখ্য, দুই হাজার এক ও দুই হাজার আট সালে কাপাসিয়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সোহেলতাজ। দুই হাজার নয় সালে ছয়ই জানুয়ারি তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নেন এবং একই বছরে একত্রিশে মে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। বছরখানেক পর দুই হাজার বারো সালে সংসদ সদস্য পদ থেকেও তিনি পদত্যাগ করেন। পরে তিনি অভিযোগ করেন, তার কাজে বাধা সৃষ্টি ও নির্দেশনা অমান্যের কারণেই তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। এরপর থেকে আর রাজনীতিতে সক্রিয় হননি তিনি।